গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, দুপুর এখন 2টো বাজতে যায়। আমি এই সবে দোকান থেকে ফিরেছি, এখনও স্নান করিনি, জামা পরে আছি। তো ভাবলাম আজকের ব্লগটা শুরু করি। আর এখন তো সকাল থেকে ব্লগ করা হচ্ছে না, কারণ বাড়িতে তো রান্নাবান্না কিছুই করছি না, ভাড়া বাড়ির কথা। তো মা এখানে রান্নাবান্না করেছে, মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। কিন্তু কমপ্লিট হলে কী হবে, ওই বাড়তে বাড়তেই অর্ধেক সময় চলে যায়, কারণ এত লোক তো। তো মাকে বলছি তাই কি রান্না করেছো দেখি, আমিও জানি না কি রান্না করেছে। তো এই যে এখানে আমার ওই মাসির বাড়ি গেছিলো না গৃহপ্রবেশে, ওখান থেকে কুমড়ো শাক নিয়ে এসছে, তো ওটা চচ্চড়ি করছে। আর এখানে চিংড়ি মাছ আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল মতো করেছে, আর ওটাই এখন বাড়া চলছে সব। তো মাকে বলছি আর কি করেছো, বলছে আর কিছু করিনি। আর এইখানে থালাতে ওই সবাই বাটি বাটি করে বেড়ে রাখে, যাতে একটা একটা করে ধরে দিয়ে দিতে পারে। তো চলুন এবারে এখন স্নান করব, একটুখানি বসি, কারণ এত রোদ্দুর আজকে, জানেন ছাতা নিয়ে যেতে ভুলে গেছি একদম আমি। আর আজকে দোকানে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন আমাদের পুক্কু সোনাকে দেখুন খাচ্ছে এখন। ও এখন একটু একটু করে ভাত খায়। ভাত বলতে ওই মানে প্রেশারে গলিয়ে তারপরে ওই ডাল টাল দিয়ে একটুখানি জলের মতো করে ওই দেয় আর কি। আর এখানে এই যে এনার আম খেয়ে খেয়ে ওর দিদির একদম শরীর খুব খারাপ, পেটে ব্যথা করছে। তাই আমি বলছি কী হয়েছে গো, বলছে দেখো না কাল থেকে 4-5টা করে আম খেয়েছে, মা কত আম নিয়ে এসছে মাসির বাড়ি থেকে, ওই আম খেয়ে এখন ওর পেটে ব্যথা করছে। তো চলুন এবারে ওপরে যাব, খানিকক্ষণ বসবো, তারপরে স্নান করব। আর আমারও পেটে একদম জ্বালা ধরে গেছে, এত খিদে পাচ্ছে। আর ছাতাটা আনতে মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যেই আমি বেরোবো সেই মুখেই দেখছি একদম মানে রোদ্দুর পুরো একদম মানে মাথা পাতা পুরো গরম আগুন হয়ে যাচ্ছে একদম, মানে এত রোদ। আর ঠিক বাড়িতে ঢুকবো তখনই ছায়া হয়ে গেল। এই যে দেখুন, ওকে দেখলে খালি মনে হয় দেখতেই থাকি, আমার এত ভালো লাগে যে কি বলবো। আর এত হাসি খুশি না, দেখুন না যখনই কথা বলবো তখনই হাসবে, আর সবার কোলে যায়। তো চলুন এবারে ওপরে যাব। আর এই যে আমি চলে এসেছি, এখনও জামা ছাড়িনি। আর আপনাদের বলছিলাম না প্রচণ্ড রোগা হয়ে গেছি, খুব রোগা হয়ে গেছি, খুব।
অনেকই ওয়েট কমে গেছে।
আসলে চিন্তা ভাবনা, তার উপরে পরিশ্রমটা প্রচুর হচ্ছে তো, মানে ভোরবেলা উঠে রান্নাবান্না করতে হচ্ছে ঘরে, তারপরে চলে যাচ্ছে আস্তে আস্তে প্রায় 2টো 2:30, তারপরে আবার 5টার দিক করে বেরিয়ে যায়, আসি সেই 8টা 8:30 বেজে যায়। তাও তো রাত্রিরে আমি খুব বেশি মানে বেশিক্ষণ থাকি না, আমি ওই দিদিকে বলেছি, কারণ অত দূর থেকে না আমার বাড়ি আসতে আসতে 10টা বেজে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 4টের মতো। চলে এসেছি এই বাড়িতে, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর আমার টিভিটা খুলে দিয়ে গেছে, তিশান গেছিলো চাবি নিয়ে, টিভিটা খুলে এখন ওখানে ওই বাড়িতে রেখেছে। তো টিভিটা ভাবছি একটা টোটো করে নিয়ে চলে আসবো।
আর ঘরের তো যা অবস্থা এরকমই মোটামুটি আছে। তো চলুন এইবারে আজকে ঘরটাকে একটুখানি গোছাবো। গোছাবো বলতে মানে যে জিনিসগুলো লাগবে না সেগুলোকে সব খাটের তলায় ঢুকিয়ে দেবো, আর যেগুলো লাগবে সেগুলো ওপর ওপর করে সব গুছিয়ে রেখে দেবো। আর আমাকে এক বন্ধু কমেন্ট করছিল যে সুপ্রিয়া একটু বড় ভিডিও দাও, ভিডিও দাও। আসলে কি বলুন তো, সারাদিন থাকি না তো কি বড় ভিডিও করব। আর এখন তবু ঘরটরগুলো গোছাচ্ছি, যখন ঘর ফর গোছানো হয়ে যাবে তখন যা করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব হচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে। তো ওয়াচ টাইম তো আমার হু হু করে হয়ে যায়, কিন্তু সাবস্ক্রাইবটাই আমার একদম থমকে থাকে। তো যাই হোক, জানি না ভগবান কোথায় কি করবে, এখন কিছুই জানি না। গতকাল এক বন্ধু কমেন্ট করেছিল যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আর কিছু ঠিক হবে না জানেন তো। আমার জীবন থেকে সব কিছুই চলে গেছে, মানে কি আর বলবো। তো চলুন এবারে ঘরটা একটু গোছাই। এই যে এখানে জিনিসপত্রগুলো মোটামুটি এখন ভাবছি কি এই সামনেটাতে রাখি, এইগুলোকে সব একদম খাটের তলায় ঢুকিয়ে দেবো। আর ওই ওপরের বাংকারটাতে রাখলে হতো, কিন্তু কেউ একজন ধরে না দিলে না আমি ওপরটাতে রাখতে পারবো না। তো সেই কারণে এখন খাটের তলাতে থাক। আর ড্রেসিং টেবিলের কাঁচটাও না ভাবছি লাগাবো, কিন্তু কাঁচটাও আমি লাগাতে পারছি না, তিশানকে বা অন্য কাউ মানে একজনকে ধরতে হবে, দুদিকে দুজনে ধরে কাঁচটাকে সেট করে পুরো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। নাহলে ড্রেসিং টেবিলের কাঁচ তো একবার টুক করে লাগলে পুরো ভেঙে চৌচির হয়ে যাবে। তো চলুন এখানে যা যা মোটামুটি লাগবে সেগুলো এখানে রেখে দিচ্ছি, আর যেগুলো লাগবে না সেগুলো খাটের তলায় ঢুকিয়ে দিই। আর আগে বাথরুমের সামনেটা ফাঁকা করি, কারণ বাথরুমে ঢুকতে পারছি না একদম। আর এই যে অল আউট, এখানে একটা এই যে সব প্যান পরিষ্কার করা একটা ব্রাশ কিনেছিলাম, পুরো নতুন একদম, তো ওটা বাথরুমে বের করে দেবো। ওই বাথরুমটা তো মানে জল যেত না, এত প্রবলেম। তার উপরে এই তো দেখুন এই এত রোদ্দুর, তো এই ঘরে গরম বোঝাই যাচ্ছে না, অথচ ওই ঘরে বাবা একটুখানি রোদ হলে পুরো দাউ দাউ করে যেন আগুন জ্বলছে যেন। তো চলুন এখন মোটামুটি ঘরটাকে একটু গুছিয়ে নিই, আবার 5টা 5:30 বাজবে না বেরিয়ে যাব। আর ভিডিওটাও আপলোড দিতে হবে। আমি কিভাবে ভিডিও আপলোড দিই, কিভাবে যে আমি পাবলিক করি, আমি রাত্রিবেলা যখন আসি তখন খানিকটা রাস্তা দিয়ে আস্তে আস্তে এডিট করি, আবার যখন সন্ধেবেলা যাই তখন পাবলিক করি, তারপর থাম্বনেল দিই, ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই সব কিছু করি আর কি। আর ইন্ডাকশানটাকেও চালাতে হবে, তবে আমাকে আগে মাইক্রোওভেনের বোর্ডটা করে নিতে হবে। আর বোর্ডটা এমনভাবেই করতে হবে যাতে আমি যাওয়ার সময় খুলে নিয়ে যেতে পারি। আর পাখাটা আগে ঠিক করতে হবে জানেন, মানে এত জোরে পাখাটা চলছে না, মানে গা হাত পা ব্যথা করছে। আর প্রচণ্ড হাওয়ায় দেখবেন গা হাত পা খুব ব্যথা করে। তো আপনারা হয়তো একটু পাখির আওয়াজ টুকটাক একটু শুনতে পাবেন। আসলে এই ঘর ভাড়া জানলার সামনে ভয়েসটা দিচ্ছি তো সেই কারণে। তো চলুন এখানটা মোটামুটি ফাঁকা করে নিয়েছি। এই যে এগুলো কিছুই লাগবে না, যেগুলো লাগবে না সব খাটের তলায় ঢুকিয়ে দেবো। আর মশলাপাতি বাসনপত্র ওগুলোকে ওপর ওপর সামনাসামনি রেখে দেবো, কারণ কালকে সকালে ইচ্ছা আছে রান্নাবান্না করব, কতটা কি গোছানো যায় দেখি। আর রাত্রিবেলা না আজকে আর রান্না করবো না, আজকে তিশানকে বলেছি রুটি তরকারি সব কিনে নিয়ে চলে আসবো। আর এখানে সব কন্টেনার আছে, এই কন্টেনারগুলো মিটকেসটা ঢুকিয়ে রাখলে ভালো হতো। এই যে এখানটা এবার ফাঁকা করে দিয়েছি, এইবারে বিছানাটাকে ফাঁকা করব। যা জিনিসপত্র ছিল মোটামুটি সব একদম খাটের তলায় চালান করে দিয়েছি। তো এইগুলো লাগবে না, এইগুলো সব নতুন জানেন। এই প্লেটগুলো সেই 20 টাকা করে ভ্যানে কিনেছিলাম, মনে আছে? সেই আগের ঘর ভাড়াটাতে আপনাদের দেখিয়েছিলাম না, পাপোশ কিনেছিলাম, ওইগুলোই সব নতুনই পড়ে আছে। বিছানার চাদর চারখানা কিনেছিলাম, মনে আছে? সেই দেখিয়েছিলাম, ওগুলো পড়ে আছে। তবে ঘর পর একটুখানি ভালো করে গুছিয়ে নিয়ে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে একটা সুন্দর করে ভিডিও দিও, অবশ্যই একটা হোম ট্যুরের ভিডিও দেবো, একটা কিচেন ট্যুর দেবো, একটা হোম ট্যুর দেবো। তবে একটু সময় লাগবে আমার, আসলে সারাদিন থাকছি না তো, এগুলো কাজ মানে আমার সময় বলতে গেলে ওই দুপুরের পর থেকে আর কি। সকালটা তো পুরো রান্নাবান্না করতে করতেই কেটে যায়, ওই দুপুরের পর থেকে মোটামুটি আমি ফ্রি থাকি 5টা 5:30 অবধি, ওই 2-3 ঘন্টার মধ্যেই যা ঘর গোছানো হবে। তো চলুন খাটের তলা একবারে পুরো ভর্তি করে দিয়েছি। আর ঠাকুরটা এইখানেই রাখলাম, ড্রেসিং টেবিলটা সোজাসুজি রাখলাম, কারণ ড্রেসিং টেবিলটা না সোজা না রাখলে না, মানে ড্রেসিং টেবিল তো একটু দেখতে কেমন একটা লাগবে। ড্রেসিং টেবিল দেখবেন খাটের পাশে থাকলে কিন্তু দেখতে সবথেকে বেশি ভালো লাগে। তো চলুন এখানে কি আছে দেখছি, এখানে বাসনপত্র আছে, এখানেও বাসনপত্র আছে। তবে একটা বাসনের র্যাক না আমাকে ডিল করে ওপরে ঝোলাতে হবে, যেটা স্টিলের র্যাক। তো শ্যামদা আসবে ওই এটা লাগাতে, কি বলে ওটাকে, কি নাম যেন ভুলেও যাই, ওই টিউবলাইট লাগাতে আসবে, পাখার রেগুলেটর লাগাবে, একটা সুইচ লাগাবে, আর শ্যামদাকে দিয়ে 2-3টে মতো ডিল করে নেবো। তো ওই ডিলটা করে নিলে তাহলে আমি ওই র্যাকটা ঝোলাতে পারবো, না হলে না অসুবিধা হয়ে যাচ্ছে। তো চলুন এখানটা এবার পরিষ্কার করে ওভেনটাকে ওপরে তুলে দিই। আর গতকালকে সে খেয়েছিলাম সেই সমস্ত বাসনপত্র পড়ে আছে। তো এখানে এই ঘরে এলে জানেন তো আমার মনটা খুব খারাপ লাগে, মানে মায়ের বাড়ি যতক্ষণ থাকি আমার অতটা প্রবলেম হয় না, কিন্তু যখনই আমি একা হয়ে যাই না আমার মনটা খুব খারাপ লাগে। মানে এক তো হচ্ছে ওই বাড়িটা ছেড়ে দিলাম, অত বছরের পুরনো বাড়ি, তার উপরে যে এরম একটা ঘটনা ঘটে যাবে আমার সাথে আমি না দুঃস্বপ্নেও ভাবিনি। মানে তন্ময়ের সাথে আমার ঝগড়া অশান্তি সবসময়ই হতো, হতো আবার ঠিক হয়ে যেত, নিজেই কথা বলতো।
কিন্তু এরম একটা ঘটনা হয়ে যাবে, ছাড়াছাড়ি ব্যাপার হয়ে যাবে, আমি কখনো ভাবিনি। আর এখন ও যদি বলে যে ডিভোর্স, ও যদি ডিভোর্স করতে চায় তো আমি সই করে দেবো, আমার কোনো অসুবিধা নেই, আমি করব না। ও যদি করতে চায় আমি সই করে দেবো। ওকে বলেছি তুমি যদি মনে করো যে ডিভোর্স করবে তাহলে আমি সই করে দেবো, আমাকে ফোন করবে, আমি আমার উকিলকে দিয়ে আগে কাগজটা পড়িয়ে নিয়ে তারপর আমি সই করে দেবো। কিন্তু আমি কোনো টাকা পয়সা খরচা করবো না, আমি কোনো ডিভোর্সও দেবো না। এই আগের মাসে এইটা নিয়ে খুব ঝামেলা হয়েছিল ফোনেতে, আমাকে বলছে তুমি ডিভোর্স দাও, মানে আমি ডিভোর্স দিলে কি হবে, আমি তো খোরপোশটা পাবো না। তো এইটা না খুব চালাক আছে, এগুলোর মা বুদ্ধি দেয় জানেন তো। আমার শাশুড়ি হচ্ছে মানে বদমাইশের একটা মানে শেষ একদম, মানে এত ভালোবাসতাম, মানে এত অসভ্য মহিলা আমি আমার এই 30 বছরের লাইফে আমি দেখিনি। আমি মানে একদম আমার সামনে বৌমা বৌমা করতো আর আমার পিছনে ওই রকম ছুরি মারতো আমাকে। তো আপনারাও এইসব মানুষের থেকে, এইসব মানুষকে না মানে কি বলবো, মানুষকে আগে চিনবেন, আগে মানে কথাতেই মানুষকে আগে বিচার করে ফেলবেন না যে হ্যাঁ এ ভালো, আগে চিনুন তারপরে মানুষকে বিচার করবেন। কারণ আমি অনেক ঠকেছি।
তো এই দেখুন রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এখানটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করলাম, কারণ ধুলো থাকলে না উড়লে আবার ওই রান্নাবান্না করলে ওই ওর মধ্যে পড়বে। তো একদম মুছে মাছে পুরো পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা। এই যে ওভেনটাও তুলে দিয়েছি, মশলাপাতির কৌটো যা রাখার মোটামুটি রেখে দিয়েছি। আর এই ব্যাগটার মধ্যে দেখছি ফুলকপিটা, আমি ভেবেছিলাম ফুলকপিটা অন্য ব্যাগে, দেখছি না এইখানটাতেই রেখেছি। তবে আদা রসুনটা না খুঁজে পাচ্ছি না, আদা রসুন একটা ঠোঙার মধ্যে অনেকটা ছিল। এই যে এখানে মশলার কৌটা কাউটি, এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর মিক্সিটা এখানে এইটার মধ্যেই এনেছি, কারণ ওরা যেভাবে জিনিসপত্র আনছিল কি বলবো। আর সব থেকে ওরা রেগে গেছে কিসে বলুন তো, এই যে গলিটা পুরো মাল আনতে হয়েছে না, ওটাতেই ওরা খেপে গেছে একবার। নাহলে ভ্যানালাগুলো কিন্তু মোটামুটি ভালোই। আর এইটার মধ্যে গুড় আছে, সেই বলেছিলাম না আম গুড় করবো, আর তো করা হয়নি। তবে এইবারে সব রান্নাঘরটা পুরো ঠিক করে নিয়ে 1 কেজি আম নিয়ে এসে এবারে গুড় দিয়ে করে রাখবো। মিক্সিটা এখন ভাবছি এইখানটাতেই রাখি, কারণ মিক্সিটা তো দরকার। আর দেখছেন ফ্রিজটা কি নোংরা হয়েছে, মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ঘরটাও ফাঁকা করে নিয়েছি, খালি বিছানাটা পরিষ্কার করব। আর দেখুন না জানলাগুলো খুলেছি, কি হাওয়া দিচ্ছে, লাইটটা বন্ধ করে দিলাম। আপনারা ঠিকই বলেছেন, ঘরটা খুব খোলামেলা। ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে ঝাঁট দিয়েছি, মুছেছি, কিন্তু বিছানার চাদরটাকে তুলতে হবে, কারণ বিছানার চাদরটা না ওই ওরা সব মুড়িয়ে টুড়িয়ে নিয়ে এসেছিলো, তো ওতে শোয়া যাবে না। আর এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়েছি, সুন্দর মানে এখন মানে কাজ চলার মতো আর কি করেছি। আর ফ্রিজটা এখানেই রাখলাম, তবে এই মিট কেসটা আমি ঘরে ঢুকিয়ে দেবো, কারণ ফ্রিজের পিছনে যে ডিপ ফ্রস্ট করলে জলটা বেরোয়, তো ওটা আমি না আর মানে পরিষ্কার করতে পারবো না, তো ওই জন্য মিট কেসটা ঘরের ভিতরেই তো ঢুকিয়ে দেবো। আর এইখানে এই দেখুন এই কন্টেনারগুলো হচ্ছে তন্ময় আগে খাবার নিয়ে যেত, তবে এত বড় কন্টেনার তো ওর পছন্দ ছিল না। এই কন্টেনারটা স্টিলের কন্টেনার তো একবারে 4টে 500 টাকা দিয়ে কিনেছিলাম জানেন, তখন প্রথম যখন ও খাবার নিয়ে যেত।
আর এখন আর নিয়ে যায় না। তো এই যে ঘর ভালো করে পরিষ্কার করে বিছানার চাদরটা পাতলাম। আর এই বিছানার যে চাদরের সেটটা ছিল, এই দেখুন এই বিছানার চাদরটা এইখানটাতে আছে, ওটা কাচা হয়নি। কালকে সকালবেলা অনেক কিছু কাচাকুচি করতে হবে। তো দেখুন ঘরটা এবার মোটামুটি দেখতে সুন্দর লাগছে। জানলাটাতে দুখানা পর্দা লাগিয়ে দেবো, বেশ তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর এই বিছানার চাদরটা মোটামুটি ঠিক আছে, কিন্তু একটুখানি ওই সাইডটাতে না ছিঁড়ে গেছে, সেই জন্য পারতাম না। কিন্তু এখন নাই মামার চেয়ে কানা মামা যা জোটে আর কি। আর বিছানা দেখবেন পরিষ্কার না হলে একদম ভালো লাগে না। ঘর পর সুন্দর করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর ঝাঁটা তো ওই বাড়িতে কী দিয়ে ঝাঁট দিলাম জানেন, ওই ফুল ঝাড়ুটা দিয়ে ঝাঁট দিয়েছি। রান্নাঘরটা ভালো করে মুছে যে বাসনপত্রগুলো বার করেছিলাম সেগুলোকে সব মেজে রেখেছি। রাত্রির এখন বাজতে যায় প্রায় 8:45। আমি এই সবে বাড়িতে আসলাম, 8:45 না ওই 8:40 8:30 হবে। আসার সময় দুটো বেগুনি নিয়ে এসেছি, রুটি নিয়ে এসেছি, আর এখানে দুটো ডিম নিয়ে এসেছি। আর দেখুন এই চালটা নতুন নিয়ে আসলাম, খেয়ে দেখি যদি ভালো হয় তাহলে আবার এই চালটাই একেবারে বেশি করে নিয়ে চলে আসবো। আর তিশানকে পাঠিয়েছি ঠাকুরের একটু ফুল আনতে, আর ওকে বলেছি ধোকা নিয়ে আসবি দুটো, আর দুটো রসগোল্লা আনবি, রুটি খাওয়া হবে আর কি। আর রান্নাঘর তো পুরো পরিষ্কার করে রেখেই গিয়েছিলাম। আর দেখুন ওভেনটা ভালো করে মুছলাম, কারণ ওভেনটা তো মোছা হয়নি, ভুলে গেছিলাম, এসে ওভেনটা ভালো করে মুছলাম। থালা তুলাগুলো সব মেজেই রেখেছি, কারণ রাত্রিরে রুটি খাবো, থালা বাসন লাগবে। চলুন এবারে জানলাটা খুলে দিই। জানলাগুলো দিয়ে খুব হাওয়া জানেন, মানে পাখা না চালালেও হয়। এই দেখুন না, দেখছেন কি হাওয়া দিচ্ছে। তো চলুন এখন এক কাপ চা খাবো, আর ওই যে দুজনে দুটো বেগুনি নিয়ে আমি একটু মুড়ি দিয়ে খাবো। আর এই চা পাতাটা মাকে গত পরশু দিন না 3 দিন আগে বোধহয় আমি আনতে দিয়েছিলাম, সেই বলছিলাম না দোকানে ফেলে রেখে এসেছিলো এই চা পাতাটাই। তো চলুন চা পাতাটাকে এবার ঢেলে নিই, চা বসাই। আর আমন্ড ভেজাতে হবে, 3-4 দিন ধরে আমন্ড খাওয়া হচ্ছে না, আজকে ভিজিয়ে নেবো ব্যাস। আর কন্টেনারগুলো মাজবো, তবে আগে ঘর পুরো গুছিয়ে নিই, তারপরে কন্টেনারগুলো মেজে সুন্দর করে খবরের কাগজ দিয়ে রান্নাঘরটা সাজিয়ে রাখবো। আর আমার না পুরো মনের মতো ঘরটা হয়েছে একদম জানেন, মানে আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকমই হয়েছে। এই যে এখানে জলের বোতলগুলোকে ধুতে হবে, ধুয়ে জল ভরি। আর যে আমাদের জল দেয় তাকে তো আবার ঘরটা চিনিয়ে দিতে হবে। বললো যে আমাকে ঘরটা দেখিয়ে দিবি, তাহলে আমি ওখানে গিয়ে দিয়ে আসবো। তবে এখানে কে জল দেয় সেটা একবার একটু খোঁজ করতে হবে, যদি একটু কমে হয়ে যায় তাহলে এখান থেকেই নিয়ে নেবো। তো চলুন এবারে চা খাবো, চা খেয়ে একটু বসি, রান্নাবান্না তো করতে হবে না, তবে জামা কাপড় ভেজাতে হবে, অনেক জামা কাপড় আছে। এখানে তিশানও নিয়ে এসছে আমার ওখানের ওই যে ওর একটা প্যান্ট, তারপর নাইটি ওখানে পরতাম মায়ের বাড়িতে।
এই নাইটিটা কেচে মায়ের বাড়িতে আবার রেখে দিয়ে আসবো, কারণ মায়ের ওখানে না দুটো একটা নাইটি না রেখে এলে যখন তখন হুট করে হয়তো গিয়ে থাকি, তখন আবার নাইটির প্রবলেম হয়ে যায়। আর আমার বৌদিরা যেহেতু সব বেটে, তো ওদের নাইটি পরলে আমি না খুব লজ্জায় পড়ে যাই, কারণ ওদের নাইটি আমার সে হাঁটুর কাছে চলে আসে জানেন, এত ছোট।
এই যে তিশান এখানে রসগোল্লা নিয়ে এসছে, দুখানা ধোকা নিয়ে এসছে। আমি তো রুটি নিয়ে চলে এসেছি, তবে রুটিটা না মনে হয় ঠকেই গেলাম, কারণ এত ছোট ছোট রুটি না, ও দুটো খেলে পেট ভরবে না, তিনটে লাগবে। তো ওই জন্য তিশানকেই রুটিটা আনতে দিলে ভালো হতো। যে দোকানে ধোকা বিক্রি হয় ওই দোকানে রুটিগুলো খুব বড় বড় আর বেশ একটু মোটা মোটা রুটিগুলো, মানে দুটো খেলেই পেট ভরে যাবে এরকম। ফুলকপিটা ভাবছি কালকে একটু ফুলকপি আলু ভাজা করে নেবো। তো আগে চাটা বসাই, এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা খাই বসে। সন্ধেবেলা তো চা খাওয়া হলো না, মানে সব ঘর পর গোছাতে গোছাতে প্রায় 6টা বেজে গেছে, যেতে যেতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু আমি সকালটা একটু বেশি সময় থাকি তো, আর সন্ধেবেলাতেও না একটা মেয়ে কাজ করে, আমি চলে এলে ও থাকে, অসুবিধা হয় না, কিন্তু সকালে ওই মেয়েটা আবার কাজ করে না, মানে আমি দুবেলা করি কিন্তু ওই মেয়েটাকে একবেলাই রেখেছে। তো চলুন, আর ফ্রিজটা একদিন ভালো করে পরিষ্কার করে পুরো ডিপ ক্লিন করব, করে তারপরে ফ্রিজ অন করব। আর মাইক্রোওভেনের বোর্ডটাকেও তো ঠিক করতে হবে, বোর্ড না হলে তো মাইক্রোওভেনটা চলছে না, প্রায় কতদিন হয়ে গেল। চলুন এবারে চাটা খাই, মনে হয় তিতোই হয়ে গেল। চাটা বসিয়ে দিয়ে আর ওই ঘরে বসে আছি। বললাম না মনটা খালি খারাপ লাগছে জানেন তো, মানে ভালো লাগছে না, মানে যা জিনিসপত্র গোছাচ্ছি চোখে যেন জল আমার, খালি মনে হচ্ছে আমরা কত ভালো ছিলাম, কত শান্তিতে ছিলাম, সবাই একসাথে থাকতাম ওই বাড়িতে, কত আনন্দ হৈ হৈ হতো এক এক সময়। আজ কি হয়ে গেল আমাদের মধ্যে, ঘরটাও চলে গেল, তন্ময়ও আমাকে অসময়ে ছেড়ে দিল। তো চলুন, হ্যাঁ, আর চলুন চাটা খাই বসে। চাটা খেয়ে আম অনেকগুলো আছে, আম কাটতে হবে, আম কেটে খেতে হবে। ডিমটা সরিয়ে রাখি, কারণ ফট করে না ফেটে যেতে পারে। আর কালকে বৃহস্পতিবার, কালকেই ঠাকুরটা পাতবো। তিশানকে বলেছিলাম ফুল নিয়ে আসবি, ও ফুল নিয়েও চলে এসেছে। এই যে এখানে কি ফুল এনেছে ভগবান জানে, একটুখানি প্যাকেট। আর এই যে তিশান বলছে কি গো মা পাখাটা চালাও তো, আমি বলছি দাঁড়া, পাখার ওই রেগুলেটরটাই পাখার সুইচ। বলছে সে কি গো, আমি বলছি হ্যাঁ, আগে শ্যামদাকে পাখার ব্যবস্থা করতে হবে, কারণ এত জোরে চলছে জানেন, মানে শীত করছে, 5 মিনিটও পাখা চালানো যাচ্ছে না। আমগুলো না সব পচে যাচ্ছে। আমার আর আম দিয়ে মুড়ি খাওয়া হয় না, কারণ এত সকালবেলা 8টার সময় কি আম দিয়ে মুড়ি খাবো বলুন তো, আমি তো মোটামুটি 8:30 করেই বেরিয়ে যাই। তো চলুন, আর এখানে একটুখানি আমার ওই শক্ত চালের মুড়ি আছে, ওটাই এখন বের করে খাবো। আর এই মুড়িটা শেষ হয়ে গেছে। শুক্রবার শুক্রবার করে না আমাদের রামতলায় সকালে এই মুড়িটা নিয়ে বসে। 500 নিয়ে এসেছিলাম, অনেক দিন চললো প্রায়। এখানে
এ আছে, মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, আটা আছে, সব কিছু একটু একটু করে আছে। আর এখন তো খুব বেশি জিনিস লাগেও না, 200-250 মুসুর ডাল নিয়ে এলে আমাদের অনেক দিন হয়ে যায়। তিশানি যা একটু ডাল খায়, আমি খুব একটা ডাল পছন্দ করি না। পছন্দ করি যদি একটু গন্ধরাজ লেবু বা একটু মানে লেবু হলে ডালটা আমি একটু খাই বেশি করে। এখানেও খানিকটা চাল আছে দেখছি।
যত কাঁচের
জিনিসপত্র সব কিছু এই বালতিটার মধ্যে রেখে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর সাজানো গোছানো আমার ওই ছোট্ট ঘরটা থাকতো, কি থেকে কি হয়ে গেল জানেন তো, মানে কি বলবো, একটু যদি লড়তাম হয়তো আজকে ঘরটা যেত না। আর ওই ঘর থেকে বেরোবার পর থেকেই না আমাদের এরকম সমস্ত কিছু ঘটনাগুলো ঘটে গেল। মানে ওই বাড়িতে যতদিন ছিলাম তন্ময়ের সাথে আমার অশান্তি ঝগড়া হতো, যেমন নর্মাল সবারই হয় ওরকম হতো, কিন্তু এইরকম বাড়াবাড়ি পর্যায়ে কোনো দিন আসেনি। আর যে মেয়েটার কথা আপনাদের বলছিলাম না, যে একটা মেয়ের সাথেও সম্পর্ক আছে, মুসলিম মেয়ে, তো আমি জানি না এখনও সম্পর্ক আছে কি না, কারণ লাস্টবারে তো আমি মেসেজ ফ্যাসেজ করেছিলাম, আমি সব কিছু ধরেছিলাম। তো যাই হোক বাদ দিন, এসব নোংরা কথা বলতে নিজেরও ঘেন্না লাগে, কি আর বলবো। রাত্রির এখন বাজতে যায় প্রায় 10টা, তিশানের খিদে পেয়ে গেছে। এই দেখুন ধোকাগুলো দেখছেন, এত সুন্দর খেতে না, এক একটা ধোকা 10 টাকা করে দাম নেয়। তো খুব সুন্দর, মানে আপনি ওই একটা ধোকা দিয়ে আপনি দুখানা রুটি এমনিই খেয়ে নিতে পারবেন, আর গ্রেভিটা এত ভালো হয়। তো আমার জন্য একটা তুলে রেখে দিলাম, তিশানকে দিয়ে দিই। চলুন আমিও খেয়ে নেবো, তবে জামা কাপড়গুলো ভেজাবো, জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে খাবো না পরে খাবো। আমার চোখে ঘুম আছে কিন্তু জানেন তো, মানে ঘুম মানে শুলে ঘুম আসছে না। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, দেখছি মোটে ঘুম আসছে না। তারপর মাকে বললাম না মা আমি চলে যাই, বরঞ্চ ঘরটা গিয়ে গোছাই। আর যত ব্যস্ত থাকবো তত ভালো আমার মনে হয়, আমার জন্য অন্তত।
জামা কাপড়গুলো
গুছিয়ে নিয়ে তারপরে খেতে বসবো। বিছানা তো ঝাড়াই আছে, ঝাড়তে হবে না। আর আমানটাকে ভিজিয়ে রাখতে হবে মনে করে। এই দেখুন এখানে এক গামলা ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে 4টে নাইটি শুধু আমার আছে। আর তারপরে তিশানের একটা প্যান্ট, একটা গেঞ্জি, তারপরে গামছা, টুকটাক অনেক কিছু আছে। আর দেখুন না দরজাটা আটকাচ্ছে না, তবে একটু জোরে বাড়ি মেরে মানে জোরে চাপলে তবে দরজাটা আটকাই। দেখুন দেখছেন কি অবস্থা। দরজাটা মিস্ত্রি দেখে গেছে, বৌদি সকালবেলা দুপুরবেলা মিস্ত্রি নিয়ে এসেছিলো, ওই আমি যখন এলাম না 5টার সময়, ওই সময়টা করে দেখে গেছে, বললো ঠিক আছে দেখছি সময় করে করে দিয়ে যাব। তো বাথরুমটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে ছোটোখাটোর মধ্যে পরিষ্কার। আমার ওই পরিষ্কার হলেই হবে, সে পাথর বাথরুম হোক বা এমনি খরা বাথরুমই হোক, আমার তাতে কোনো যায় আসে না। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখুন না এখানে, আর এই পাখার জন্য খুব সমস্যায় পড়ে গেছি যে রাত্রিরে কী করে শোবো, এত জোরে পাখা চললে শীত করবে তো, আবার বন্ধ করে দিলেও গরম লাগছে। আর দেখুন আমি না ওই কমাস আগে তন্ময় গামছা গামছা করে পাগল হয়ে যাচ্ছিল, খালি বলছে গামছাগুলো কোথায়, আমিও খুঁজছিলাম কোথায় গেল গামছাগুলো। আর এই দেখুন এখানে লাস্টে দুখানা গামছা বেরিয়েছে। লাল গামছাটা আমি লাস্টের দিক করে কিনেছিলাম, এই প্যাকেটটার মধ্যে গামছাগুলো ছিল জানেন তো। লাস্টে বার করলাম, আর তন্ময় গামছা গামছা করে 2 মাস আগে পাগল হয়ে যাচ্ছিলো, লাস্টে আমাকে একটা গামছা আবার কিনতে হলো। আর এই যে এখন আমি বিকোসুলটা খাচ্ছি দিনে দুটো করে, এটা খুব ভালো, সেই জন্য এখন খাচ্ছি, কারণ শরীরটা ভীষণ দুর্বল। চলুন চালটা ভিজিয়ে রাখি, আমানটাও ভিজিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর পুরো গুছিয়ে, আর এখানে থালা বাসন সব মেজে নিয়েছি। সকালবেলা উঠে কাচতে হবে, কারণ এক ড্রাম একবারে ভিজিয়েছি।
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, 1000 সাবস্ক্রাইব হলে চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।